Hello friend, good evening. সকাল থেকে ভিডিওটা শুরু করব বলে ভাবনা চিন্তা করেছি, কিন্তু ভোরবেলায় কারেন্ট ছিল না। ভোরবেলায় না, সকালে দাদা ভাই কাজে যাওয়ার আগে কারেন্ট ছিল না। এই যে এমার্জেন্সি ফ্যানে হাওয়া খেলাম, তারপর অনেক ঘন্টাখানেক পরে কারেন্টটা এলো, ভালো কথা। আবার ঘন্টাখানেক থাকার পরে আবার কারেন্ট চলে গেছে। তো এবার আমি ভাবলাম যে কারেন্ট চলে গেছে, এই সময় যদি এখন কাজ করি, কারণ হাওয়াটাও পাবো না, আর এই গলা যা অবস্থা দেখছো, চিরবির চিরবির করছে, আগের থেকে অনেকটা কমেছে। তাও আমি ভাবছি একদিকে কাজ করব আর একদিকে আর মানে গা জ্বালা পোড়া করছে, এতটাই কষ্ট হচ্ছে। কারণ হাওয়া খেলে একটুখানি গায়ে এনার্জিটা আসে, যে একটু শান্তি হয়। কারেন্টটা না থাকলে কি করে শান্তি হবে? জাস্ট খানিকক্ষণ আগে কারেন্টটা এলো, সারা দুপুর কারেন্ট ছিল না। এমনকি মিসও ফোন করেছে, মিসের বাড়িতেও তো কারেন্ট নেই, মানে আমাদের এই একই লাইন। যদি কারেন্ট আসে তাহলে রিশুকে পড়তে যেতে বলেছে, না হলে ও বেচারাও কষ্ট পাবে, কারণ পড়া তো হবে না অন্ধকারে, এমার্জেন্সি লাইটে আর কি পড়া হবে, আর মিসেরও কষ্ট হবে। এই কারেন্ট এলো, রিশু পড়তে গেল, আর সমস্ত কিছু ছড়ানো ছিটানো। ভাবছিলাম যে হয়তো আজকে কাজ করে উঠতে পারবো না, তো দেখছি যে না, কারেন্ট চলে এসেছে। এবার আস্তে আস্তে করে কাজটা করব। আর আগের থেকে গলাটা মলম টলম লাগিয়েছি তো অনেকটা কমেছে, এমনকি ফোসকাটাও ফেটে গেছে। ওষুধ চলছে, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে, ঠিক হয়েও গেছে অনেকটা। আর বাদ বাকি যা আছে 4-5 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি কাজটা শুরু করে দিই।
তো ভদ্র মহিলা এই গলার অবস্থা নিয়েও কাজকর্ম করে চলেছে। গলার অবস্থাটা দেখলে তো আরও কিন্তু এর থেকে খারাপ হতো যদি ঠিক সময় না ডাক্তার দেখাতে নিয়ে যেতাম, ওষুধটা ঠিক সময় পড়তো। তো যাই হোক, ভদ্রমহিলা উঠে গেছে, উঠে কাজ বাজ করছে। এবার এখন স্নানটা করছে, কিন্তু জল লাগাতে পারছে না গলার ওই জায়গাটাতে, ডাক্তার বারণ করেছে জল সাবান টাবান ওখানে না লাগাতে। তো সেইভাবেই দেখে শুনে স্নান টান করছে। যাই হোক, প্রথম তো বিছনা টিছনা গোছানো থেকে শুরু করলো, আর তারপরে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছে সব। কিছু বাসন ধোয়া ছিল সেইগুলোকে সব গুছিয়ে নিল। তারপরে রান্নাঘরটা পুরো একদম পরিপাটি করে পরিষ্কার করবে। আর রিশু জানো তোমরা যে পড়াশোনায় তো একটু মাঝে মাঝেই মানে ওই ফাঁকিবাজি মারে, তো তারপরে মিসের ওখান থেকে খবর আসছে যে আজকে এই হোমওয়ার্কটা দিয়েছিলাম, তো এই জায়গাটাতে পারেনি, ওই জায়গাটাতে পারেনি। তো ব্যাস, তারপরে তোর মা রণমূর্তির মানে চেহারা নেয়। তো আমি বারণ করেছি মারবে না, এবারে ও নিজেও এখন ঠিক হয়ে গেছে। রিম্পা এখন বেশি মারেও না, আদর করে ভালো করে বোঝায়, বুঝিয়ে কাজগুলো করায়।
এত গরম পড়েছে, জানলা না খুলে শোয়া যাচ্ছে না। তো জানলার জন্য একটা, আগের ঘরেও যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেছো তারা জানো, আগের ঘরেও আমাদের একটা জানলায় নেট ছিল। আর এই ঘরে একটা পুরো জানলার ফ্রেমে একটা অর্ডার দিয়েছি। এই এখন ওরা নেট লাগাচ্ছে, যে নেটটা আজকে এসছে, এখন ওরা নেটটা লাগাচ্ছে।
নেটটা লাগা তো।
তো আদর দেখো, রিচুকে জানলার ভেতর থেকে খেতে দিল, যেন মনে হলো খাঁচার ভেতর দিকে ওই বাঁদর রয়েছে আর বাঁদরকে তার মা খেতে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, রিচু আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজটা করছে। তো দেখলাম নেটটা এসছে, নেটটা খুবই ভালো নেট এসছে, মানে নেটটার এটা খুব সফট, ঠিক আছে, পাতলা, কিন্তু নেটের যে আঠাগুলো দিয়েছে সেগুলো কিন্তু খুব মানে স্ট্রং আঠা দিয়েছে, দেখলাম খুব সুন্দরভাবে লাগছে।
করে নে অঙ্কটা, করে নে, কালকে স্কুল আছে। সবার গরমের ছুটি পড়ে যাচ্ছে, আর ওদের যেহেতু সেকশন চালু হয় এপ্রিল মাস থেকে, ওই জন্য ওদের ছুটিটা খুব একটা দেয় না, কারণ সিলেবাস শেষ করতে হবে, তারপরে যে ক্লাস টেস্টগুলো যে পরীক্ষা আছে সে পরীক্ষাগুলোকে নেবে, আর প্লাস নেট লাগাবো নেট লাগাবো, ফাইনালি নেটটা লেগে গেছে। ভেবেছিলাম যে দুটো লাগানো হবে, একটা এই জানলা একটা এই জানলায়, কিন্তু আমাদের দক্ষিণের হাওয়া এখান থেকে আসে তো, আর এই জানলাতে নেটটা লাগালে এই যে এখানে তোয়ালে গামছা এগুলো সব তো মেলি, কারণ মেলার কারণটা হলো ওইদিকে সব বাড়িঘর আছে না, ওইদিকে সব লোকজন, এবার ঘরে আলো জ্বললে না দেখা যায়, ওই জন্য এখানটা মেলি যাতে দেখতে পাবে না। আর কিছুক্ষণ পর এই জানলাটা বন্ধ করবো আর এটা খোলা থাকবে, গরম তাপটা ফাইনালি কমবে। উফ, সেই পুজো টুজো সেরে এলাম, এবার একটু বিশ্রাম করবো, তারপর খাবার দাবার খেয়ে শুয়ে পড়বো। কারেন্টটা না গেলে এবার একটু শান্তিতে মানুষ একটু ঘুমাতে পারবে, মানে আমরা এই কজন, এরা ঘুমিয়ে গেছে। কালকে রিশু স্কুল আছে, তাই স্কুলের জামা কাপড় সমস্ত কিছু বের করে রাখি। আজকেই ভাবছিলাম যে মায়ের বাড়িতে যাব, কারণ যা কারেন্ট যাচ্ছে না, গলাটা অনেকটা ঠিক হয়েছে, ওষুধপত্র খাচ্ছি তো, তাও ব্যথাটা আছে, হালকা হালকা ব্যথা আছে। জাস্ট ওষুধ খেলাম, গলায় মলম লাগালাম। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।